রাজ্যে ফের ধেয়ে আসছে ঘূর্ণাবর্ত, কলকাতা সহ ভাসতে পারে পশ্চিমবাংলার এই জেলাগুলি। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্য জুড়ে ফের সক্রিয় মৌসুমি বায়ু, কখনো রোদের ঝলক, কখনো মেঘের ছায়া, দিনভর আবহাওয়া যেন রীতিমতো খেলায় মেতেছে। তবে সন্ধ্যা নামলেই নাটকীয়ভাবে বদলে যাচ্ছে আবহাওয়ার চিত্র। প্রবল ঝড় বৃষ্টি, দমকা হাওয়া এবং বজ্রপাত আগামী তিন দিন অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত রাজ্যবাসীকে সতর্ক থাকতে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রোববার থেকে শুরু হওয়া এই আবহাওয়ার ভোলবদল চলবে আগামী টানা মঙ্গলবার পর্যন্ত। বিশেষত সন্ধ্যের পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হবে কালবৈশাখীর প্রকোপ। দক্ষিণবঙ্গের বহু জেলায় মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট এবং বজ্রপাত তো লক্ষ্য করাই যাবে। পাশাপাশি রবিবারের পর কলকাতা সংলগ্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে কলকাতার তুলনায় বেশি দুর্যোগের সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই চব্বিশ পরগনা। এই জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সন্ধ্যের পর বজ্রপাত, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী তিন দিন এই এলাকাগুলিতে প্রাকৃতিক দুর্যোগ মারাত্মক আকার নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী এই পরিবর্তনশীল আবহাওয়ার নেপথ্যে রয়েছে বাংলাদেশের উপরে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত থেকে শুরু হয়ে রাজস্থান, মধ্যপ্রদেশ হয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা। এই অক্ষরেখা বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প টেনে আনছে বাংলার বুকে, যার ফলে দক্ষিণবঙ্গে তৈরি হয়েছে অস্থির এই পরিস্থিতি। উত্তরবঙ্গ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে বৃষ্টির দাপট কিছুটা বেশি থাকতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে রাজ্য জুড়ে আপাতত তাপপ্রবাহের তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে।